আসসালামু আলাইকুম, আমি এ্যাডভোকেট গাজী মিজানুর রহমান। ডিভোর্সি নারীদের কাবিন চক্র, এই চক্রটা আসলে বর্তমানে যে কতটা ভয়ানক সে যারা এই বিষয়ে ফেসে গেছে তারাই বলতে পারবে। অনেকেই আমাদের কাছে শেয়ার করেন যে ভাই এখন এই অবস্থা থেকে উত্তরণের উপায় কী। আমি অবশ্য সব ডিভোর্সি নারীদেরকে এই হিসেবে জড়াচ্ছি না, কিছু ডিভোর্সি নারীরা এই সংঘবদ্ধ কাবিন চক্রের সাথে জড়িত, তো আমি তাদের বিষয়ে বলতে চাচ্ছি। তো এই বিষয়ে প্রথমে আপনাকে এই সংঘবদ্ধ নারী চক্র আপনাকে কি করবে, একটা নির্দিষ্ট জায়গায় ডাকবে দেখা করার জন্য। সেখানে আপনি দেখা করতে গেলেন, পরবর্তীতে দেখা গেল আপনার একটা সমস্যা হয়ে গেল বা শারীরিক সম্পর্ক করার সময় ওই চক্রের অন্যান্য যে সদস্যরা রয়েছে তারা আপনাকে ওখানে অ্যাটাক করলো, অ্যাটাক করে মনে করেন যে কিছু মুক্তিপণ দাবি করলো যে আপনি এত টাকা দেবেন। তখন আপনার মান সম্মানের দিকে তাকিয়ে বা কাউকে বলতেও পারতেছেন না, এক্ষেত্রে আপনি কি করবেন, তাদের কথা শুনতে বাধ্য হবেন, কিছু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দাবি করলো সেটা দিয়ে সেখান থেকে চলে যাবেন। এটা হলো প্রথম ওয়েজ। সেকেন্ড ওয়েজটা কি, যদি আপনি দেখা যাচ্ছে ওখান থেকে চলে গেলেন ভালো কথা, কিন্তু ওই মেয়ে আপনারা দুজনে শারীরিক সম্পর্ক করার সময় একটা ভিডিও করে রাখলো, সেই ভিডিওটা পরবর্তীতে ছেড়ে দেবে, এরকম ধরনের ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে আপনাকে যে আমাকে এত টাকা দাও, না হলে আমি এই ভিডিওটা ছেড়ে দেবো। তখন আপনি কি করবেন, টাকা দিয়ে কি তার মুখ বন্ধ করে রাখার চেষ্টা করবেন? না ভাই, টাকা দিয়ে তার মুখ বন্ধ রাখতে পারবেন না। পরবর্তীতে তার যখন টাকা লাগবে তখনই আপনার কাছে টাকা চাইবে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, নিকটস্থ থানায় যাবেন এবং থানায় গিয়ে পুলিশকে বিস্তারিত বলবেন যে ভাই আমার এই এই সমস্যা হয়েছে, আমি এই সমস্যায় আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। তখন পুলিশ একটা ব্যবস্থা নেবে। এক্ষেত্রে আপনি সিআইডির হেল্পও পাবেন। ধন্যবাদ সবাইকে।